Nirmal astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি আলোচনা করব স্বাতী নক্ষত্র। দু হাজার পঁচিশ সালটি স্বাতী নক্ষত্রে কেমন যাবে না, স্বাতী নক্ষত্রে পনেরো বছরের নিচে যেসব জাতকরা আছে তাদের কিন্তু বেশ সমস্যা হতে পারে। তেত্রিশ বছরের ঊর্ধ্বে যেসব ব্যবসায়ী ব্যবসায়ী রয়েছে তাদের কিন্তু শ্রীবৃদ্ধি পাবে। ব্যবসা যারা হচ্ছে গ্রহরত্ন নিয়ে ব্যবসা করেন কিংবা সোনার দোকান, যারা পর্যটন বিভাগ নিয়ে কাজকর্ম করেন, ওষুধ ব্যবসায়ী এবং মিষ্টি বিক্রেতা, তাদের কিন্তু এই বছরটা খুবই শুভ। এছাড়াও যারা নাটক এবং অভিনয়ের জগতে আছে তাদের কিন্তু অর্থ রোজগার বৃদ্ধি পাবে। বেশ কিছু আপনাদের জীবনে ওঠাপড়া নামতে পারে। আয় ব্যয়ের মধ্যে সমতা রাখা কিন্তু মুশকিল হয়ে পড়বে। গুপ্ত শত্রুরা কিন্তু আপনার পেছনে অনেকটাই বৃদ্ধি পাবে, যার ফলে কিন্তু আপনার সুনাম এবং বদনাম হতে পারে। তৃতীয় ব্যক্তির উপস্থিতির কারণে কিন্তু সংসারে অশান্তি বৃদ্ধি পাবে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কিন্তু আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে। পুরনো প্রেমিক বা প্রেমিকার যদি থাকে তো তাদের সঙ্গে আবার কিন্তু সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। প্রেমজ বিবাহ বিবাহ কিন্তু আপনার সাফল্য আনবে। বিপরীত লিঙ্গের থেকে কিন্তু আপনারা খুবই সতর্ক থাকবেন। উচ্চশিক্ষার জন্য আপনাদের বিদেশে যেতে হতে পারে, তবে আপনাদের স্বাস্থ্য কিন্তু ভালোই যাবে। এছাড়া আপনাদের পর্যটন ব্যবসা যারা করছেন তারা কিন্তু এক্ষেত্রে অনেকটা ফল পাবেন, অর্থাৎ তাদের শ্রীবৃদ্ধি ঘটবে। বিষাক্ত কোনো পশু বা দংশন থেকে কিন্তু আপনাদের দংশনের যোগ রয়েছে। চাকরিতে উন্নতি আছে, তবে পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে যেসব ব্যক্তি বা জাতক জাতিকা আছে তাদের কিন্তু শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। আটচল্লিশ বছরের ঊর্ধ্বে ব্যক্তিরা কিন্তু মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। এই গেল আমার স্বাতী নক্ষত্র দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে। এবার আসি বিশাখা নক্ষত্র নিয়ে। এই বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে না, এই বছরটা যে কোনো কারণেই হোক আপনারা পরিবার থেকে দূরে থাকবেন, অর্থাৎ কর্মসূত্র হতে পারে বা অন্যান্য পড়াশোনার জন্য আপনারা কিন্তু দূরে যেতে পারেন। বাবার কাছ থেকে আপনাদের ভালোবাসা থাকলেও বা অন্যান্য সুযোগ সুবিধা পেলেও আপনারা মাতার কাছ থেকে কিন্তু বা মায়ের কাছ থেকে কিন্তু আপনারা স্নেহ মমতার থেকে একটু কম পেতে পারেন, অর্থাৎ তাদের কাছ থেকে আপনারা ভালোবাসা বঞ্চিত হতে পারেন। আটষট্টি বছর বয়সের ঊর্ধ্বে যেসব ব্যক্তিরা বা যেসব জাতক জাতিকা আছে তাদের কিন্তু হার্টের সমস্যা দেখা দিতে পারে। এর জন্য আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, সতর্ক থাকবেন। আপনারা অবৈধ সম্পর্কের সঙ্গে কিন্তু লিপ্ত হতে পারেন। সন্তান সুখ এবং আপনাদের কর্মপাত্রী হবারও সুযোগ রয়েছে। এছাড়া আপনাদের চোখের সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের পেছনে কিন্তু অনেকে মানুষ যারা স্বার্থ নিয়ে কিন্তু ঘুরে বেড়াবে, আপনাদের সেই দিকেও কিন্তু সতর্ক দৃষ্টি রাখতে হবে। এছাড়া আপনাদের কি হবে না, আপনারা যারা আপনারা মুদিয়ারি দোকান যে করেন সেই দোকান ব্যবসা যারা করেন এবং যারা সাহিত্য চর্চা কিংবা কেমিক্যাল নিয়ে যারা রং কেমিক্যাল অন্যান্য বিষয়ে যে ব্যবসাগুলো আছে কেমিক্যালের উপরে, সেসব ব্যবসা কিন্তু শুভ হবে। এছাড়া বড় বড় যে শিল্পর সঙ্গে যুক্ত যে সমস্ত উদ্যোগ রয়েছে সেসবরা কিন্তু আপনারা পদমর্যাদা বৃদ্ধি পাবে আপনাদের। অর্থাৎ আপনাদের যারা বড় ব্যবসায়ী আছে তারা কিন্তু কোনো সম্মানিক কিছু পেতে পারে। এছাড়া উনত্রিশ বছরের ঊর্ধ্বে যেসব জাতক বা জাতিকা আছে তারা কিন্তু আপনাদের নতুন কর্মপাত্রী যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কিন্তু ওপরওয়ালাদের সঙ্গে বা আপনার বসের সঙ্গে কিন্তু গোলযোগ দেখা যাচ্ছে। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ বছর বয়সীদের যারা যন্ত্রপাতি নিয়ে বা মেকানিক্যাল নিয়ে কর্মরত বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে তাদের কিন্তু এই বছরটা কিন্তু শুভ যাবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালটি শুভ যাবে। চিকিৎসার জন্য কিন্তু আপনাদের দূর ভ্রমণ হতে পারে, অর্থাৎ আপনারা কর্মক্ষেত্রের জন্যও যেতে পারেন কিংবা আপনারা চিকিৎসার জন্য আপনারা দূরে থাকতে পারেন। রাজ্য থেকে আপনার জন্মস্থান থেকে আপনাদের দূরে যেতে হতে পারে এবছরটা। এই গেল আমার দু হাজার পঁচিশ সালটি বিশাখা নক্ষত্রের কেমন যাবে। এবার আসি আমি অনুরাধা নক্ষত্র নিয়ে। দু হাজার পঁচিশ সালটি অনুরাধা নক্ষত্রের কেমন যাবে না, এই বছরে এই নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু জটিল সমস্যা হতে পারে। পড়ে থাকা মামলা মকদ্দমা কিন্তু মীমাংসা হবে। মানসিক শান্তি কম থাকবে, ব্যবসায় কিন্তু সাফল্য আসবে। ঊনপঞ্চাশ বয়সের ওপরে যারা যেসব জাতক আছে তাদের কিন্তু সাফল্য আসবে। এছাড়া যারা ওষুধ বিক্রেতা আছে তাদেরও কিন্তু এই বছরটা খুবই ভালো যাবে। জ্ঞাতিরা কিন্তু বিরোধিতা করবে, অর্থাৎ আপনাদের সঙ্গে শত্রুতা করতে পারে। নার্ভের রোগে বৃদ্ধি পেতে পারে, যাদের এই সমস্যা রয়েছে তাদের কিন্তু এই রোগের প্রকোপ কিন্তু বাড়বে। আগুন থেকে বিপদের আশঙ্কা আছে। পিতার সঙ্গে কিন্তু আপনারা সদ্ভাব বজায় রাখবেন এবং শত্রুরা কিন্তু আপনাদের কাছে পরাজিত হবে। জ্যোতিষী কিংবা চিত্রশিল্পী কিংবা প্রকাশক যারা বই নিয়ে লেখাপড়ার যে এতে আছে ব্যবসা করে তাদের কিন্তু পেশার রোজগার বৃদ্ধি পাবে। এই সব জাতক জাতিকাদের কিন্তু প্রেমের বিবাহের লক্ষ্য করা যাচ্ছে, যোগও লক্ষ্য করা যাচ্ছে। উনত্রিশ বছরের বয়সী যেসব জাতক বা জাতিকা আছে তাদের কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আটচল্লিশ বছরের পর কিন্তু আপনাদের খুবই উত্তম সময়, অর্থাৎ খুবই ভালো সময় যাবে। ভ্রমণের যোগ রয়েছে, কর্মসূত্রে আপনারা বিদেশ গমনও করতে পারেন। এছাড়া আপনাদের একাধিক উপায়ে কিন্তু আপনাদের অর্থ রোজগার হবে এবং রাজনৈতিক ব্যক্তিদের কিন্তু কাজকর্মে বৃদ্ধি পাবে, দায়িত্ব বৃদ্ধি পাবে। আপনারা এই নক্ষত্রের অর্থাৎ যে অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা কিন্তু নাক, কান, গলা এবং যকৃৎ কিংবা হজমের সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন। এই সমস্যা কিন্তু আপনাদের যদি থেকে থাকে পুরনো কোনো সমস্যা, সেটাও কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। কোনো ধনী বন্ধুর সঙ্গে কিন্তু আপনাদের সাক্ষাৎ হতে পারে এবং তার সঙ্গে কিন্তু আপনাদের সম্পর্ক বৃদ্ধি পেতে পারে। কৃষিকার্যের সঙ্গে যেসব ব্যক্তিরা রয়েছে বা জাতক জাতিকারা রয়েছে তাদের কিন্তু আয় বৃদ্ধি পাবে এবং যেসব জাতকদের জাতকদের কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ডের যে অসুস্থতা আছে সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কিন্তু আপনাদের সদ্ভাব থাকবে না। মানসিক স্থিতির সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনাদের আগুন থেকে বিপদ হতে পারে। যে কোনো ফাটকা বা শেয়ার মার্কেটে টাকা লাগাবেন না, এতে কিন্তু আপনাদের আর্থিক ক্ষতি হতে পারে। আটষট্টি আচ্ছা সরি ছাপ্পান্ন বছর বয়সের ঊর্ধ্বে যেসব ব্যক্তিরা রয়েছে তারা কিন্তু কোনো সম্পত্তি নিয়ে যদি কোনো মামলায় জড়িয়ে পড়ে তাহলে কিন্তু আপনাদের সেই সম্পত্তি উদ্ধারে আপনারা সফল হতে পারেন। অর্থাৎ আপনাদের সম্পত্তি নিয়ে যদি কোনো মামলা চলে, আপনার বয়স যদি ছাপ্পান্ন বছর হয় তাহলে কিন্তু আপনি সেই মামলায় জেতার সম্ভাবনা আপনার দেখা যাচ্ছে। বিদ্যার ক্ষেত্রে কিন্তু আপনারা পরিবর্তন করতে পারেন। সংসারে অশান্তি যোগ বিদ্যমান লক্ষ্য করা যাচ্ছে। এই গেল আমার অনুরাধা নক্ষত্র দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে।